বন্ধু গো শোনো, তুমি ছাড়া আমি।
জংলি সিনেমার নতুন গান বের হয়ে গেল। এই গান সম্পর্কে এই ভিডিওতে আমি টোটালি আলোচনা করব এবং জংলি সিনেমা সম্পর্কে আলোচনা করব, যেটা বাংলাদেশে এই প্রথমবারের মতন ঝড় তুলবে। তো জংলি সিনেমার এই চমৎকার গানে কে কে অভিনয় ছিল? এই গানে অভিনয় ছিল হচ্ছে সিয়াম এবং বুবলি, এবং শিল্পী হচ্ছে কণা আর ইমরান। এই চারজন মিলে কিন্তু অনেক সুন্দরভাবে গানটা স্থাপন করেছে এবং গান সম্পর্কে এবং জংলি মুভি সম্পর্কে কিন্তু আরও তথ্য দেওয়া হবে। সেজন্য যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন। সিয়ামের স্টাইল দেখে তো পুরাই আমি ফিদা। সিয়ামের দাড়ির স্টাইল এবং বুবলির চেহারার স্টাইল, ছবিটা কিন্তু অনেক সুন্দরভাবে ফোটানোর চেষ্টা করছে। দেখা যাক ছবিটা, আমার মনে হয় যে এবার ঈদে কিন্তু ছবিটা অনেক ঝড় তুলবে জংলি সিনেমাটা। তো সিয়াম এবং বুবলি যে মুভিতে থাকবে অবশ্যই আশা করছি ভালো হবে। সিয়াম কিন্তু যে কটাই যাবতে মুভি করেছে, নাটক করেছে, প্রত্যেকটাই কিন্তু একবারে হিট এবং চমৎকার হয়েছে। আমি সিয়ামের কিন্তু অনেক বড় একটা ভক্ত, আর বুবলিরও কিন্তু অনেক বড় একটা ভক্ত। তো ইমরানেরও কিন্তু অনেক বড় ভক্ত এবং কণারও কিন্তু অনেক বড় ভক্ত। এবং যারা যারা এটা স্থাপন করেছে হয়তো ডাইরেক্টরকে হয়তো ক্যামেরার সামনে দেখানো হয় না, হ্যাঁ, যারা পিছনে কাজ করে ক্যামেরা তাদেরকে কিন্তু কখনোই আপনারা দেখেন না। সবসময় যারা সামনে ক্যামেরার কাজ করে সবাই আমরা তাদেরকে দেখি। এবং থাম্বনেল মেকার আছে, তারপরে হ্যাঁ ভিডিও এডিটর আছে, আরও কিন্তু অনেকজন থাকে। আবার হ্যাঁ সবাই যারা যারা এই এত সুন্দর একটা গান স্থাপন করেছে সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই। আর মুভিটা আশা করছি অনেক সুন্দর হবে। তো সিয়ামকে যারা যারা ভালোবাসেন এই ভিডিওতে একটা কমেন্ট করে যাবেন, বুবলিকে যারা যারা ভালোবাসেন এই ভিডিওতে একটা কমেন্ট করে যাবেন। তো আজকের মতন আর ভিডিওটা বাড়াচ্ছি না। তো যারা যারা এই গানটা দেখতে চান অবশ্যই আমাদের ডেসক্রিপশন বক্সে এই গানটার লিঙ্ক দিয়ে দেবো, আপনারা চাইলেই কিন্তু দেখে আসতে পারেন। এতক্ষণ ধরে কষ্ট করে দেখছিলেন সেজন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী চমৎকার গান নিয়ে। আর আপনারা কোন গান দেখতে চান অবশ্যই কমেন্টে লিখে যাবেন, তাহলে আমরা ওই গান নিয়ে আলোচনা করব পরবর্তী। তো আজকের মতন এতটুকুই, আল্লাহ হাফেজ।